তো গাইজ, শুভরাত্রি। আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া ভ্রমণে। এই যে দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার বন্ধু দাঁড়িয়ে রয়েছে। এখানে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে। 9টার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও ছাড়েনি, একটু লেট হচ্ছে।
Hello friend, welcome back to our channel. আপনারা দেখছেন চাঁদপাড়া মোহর কমটেক, সাথে আমি আপনাদের বন্ধু অভিজিৎ। তো আজকে আমরা আমাদের অ্যানুয়াল এক্সকারশনের জন্য চলেছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়। হ্যাঁ, সেই চির আকাঙ্ক্ষিত জায়গা, যেখানে আমাদের সব থেকে পছন্দের যে জায়গাটি, সেই জায়গায় আজকে আমরা সবাই মিলে চলেছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। তো আমাদের বাস এখন অ্যাপ্রক্স 10:30টার সময় চাঁদপাড়া থেকে ছাড়লো। অলমোস্ট সারা রাত আমাদের বাস চলবে। আমরা সকালে পৌঁছাবো পুরুলিয়া অযোধ্যা পাহাড় অর্থাৎ হিল টপে। তো দেখুন ছেলেমেয়েরা সবাই আনন্দ করছে। তো আসুন সবার সাথে একটু পরিচয় করাই। তো একদম আমাদের ওই সাইড থেকে শুরু করি। আমাদের ওখানে আছে আমাদের দিদিভাই অর্ণবের মা আছে ওখানে। এখানে আমাদের আছে স্যান্ডি, সন্দীপ। এই সাইডে আছে আমাদের সেন্টার ইনচার্জ স্যারের বাবা এবং মা। আর আমাদের এই পাশে আছে আমাদের সঙ্গীতা ম্যাডামের দাদা এবং সঙ্গীতা ম্যাডামের মা, সাথে আছে সঙ্গীতা ম্যাডাম, আছে আমাদের সীমাদি অর্থাৎ কিনা আমাদের সৌমদীপের মা। আর ওই যে আমাদের পুচকুটা সৌমদীপের ভাই, একটু হাই করে দাও। এদিকে আছে আমাদের সমিতদা আছে, ওদিকে আমাদের সৌমদীপ শাখারি আছে। এই সাইডে আছে আমাদের অনন্যা ম্যামের হাজবেন্ড আমাদের দাদা, ওইদিকে আমাদের পুচকুটা আছে আরশি। হ্যালো আরশি। চলো এই সাইডে আছে আমাদের অচিন্তদা আছে, উনি নিচে বসতে কমফোর্টেবল তাই নিচে বসেছেন, বললাম দাদাকে বসতে বসো না। তো এই সাইডে আছে আমাদের ম্যাডাম, এই সাইডে আছেন আমাদের গার্জেনরা আছেন। এদিকে আছে স্বস্তিকা, ঘুমাচ্ছে। স্বস্তিকা একটু হাই করে দে বাবা, একদম স্বস্তিকা দিদিভাই আছে ওই সাইডে। এইদিকে আছে আমাদের ইন্দ্রজিৎ, আমাদের সেই মিষ্টি ছেলে। ওদিকে আছে আমাদের দুষ্টু মিষ্টি নায়িকা পূজা। এবার এদিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এদিকে আছে আমাদের সেই দিকে দিকে আলোড়ন সৃষ্টিকারী যাত্রাপালার শ্রেষ্ঠ নায়িকা, সেই হচ্ছে রাজলক্ষ্মী চক্রবর্তী। ওদিকে আমাদের আন্টি আছে খুকুমণি। এ সাইডে আছে আমাদের অরিন্দম, এই সাইডে আছে আমাদের সমু, এই সাইডে আছে আমাদের বিপাশা এবং কি জানো, এই সাইডে আছে আমাদের বিপাশা এবং স্বপ্না। এইদিকে দেখো, এদিকে আমি আর যেতে পারছি না, এদিকে অয়ন স্যার বাসের মাথায়, আর এদিকে বিবেক আছে, অয়ন, জয়, রাহুল। এদিকে দেখি আমরা কারা বসে আছি। এদিকে আছে হচ্ছে আমাদের অনিশা, আর হ্যাঁ, অনিশা রিয়া, তাই তো? এদিকে আছে আমাদের বোন অনিশা এবং রিয়া। এই সাইডে আছে প্রিয়াংশু, সেই ছোট্ট প্রিয়াংশু, দেখো কত বড় হয়ে গেছে। আগের ব্লগে দেখেছিল ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। ওদিকে আছে হিমাংশু, এদিকে আছে আমাদের কি নাম জানো, আকাশ এবং আকাশের বন্ধু সূর্য। ওইদিকে আছে আমাদের শোভন এবং দীপ। এদিকে আছে আমাদের পুচকু সায়নজিৎ, ওদিকে আছে অর্ণব, অর্ণবের পাশে আছে রাকেশ। এই সাইডে আছে আমাদের, এই যে পাওয়া গেছে, কই গো মানা, ঘটি বেঁকে যাবে। ওই জিও জিও। চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, আমরা কোথায় যাই কি করি আমরা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে নেবো। তো সাথে থাকো, দেখতে থাকো।
দেখা তুহে জানা।
তখন অনেক রাত। শহরের বুক চিরে কালো রাস্তা ধরে ঝড়ের গতিতে এগিয়ে চলছিল আমাদের বাস। লক্ষ্য অযোধ্যা পাহাড়। বাসের হর্ন, বাইরে ঝিঝি পোকার ডাক আর এই নিকষ কালো অন্ধকার, সব মিলেমিশে একটা আলাদা রকম রোমাঞ্চকর পরিবেশ তৈরি করেছিল। বাসে বসে আমরা সবাই উপভোগ করছিলাম বাইরের দৃশ্য। সবে তখন ভোরের আলো ফুটেছে, পথ যেন আর শেষই হয় না। অধীর আগ্রহে বসে আমরা শুধুই দেখছিলাম চারিপাশ। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের সেই লক্ষ্যে, অযোধ্যা পাহাড় হিলটপ।
ফিমেল ক্যান্ডিডেট এবং যারা আমাদের গেস্ট আছে তারা ছিল হচ্ছে হোটেল পরিবারে। এটি খুব সুন্দর একটি হোটেল অযোধ্যা হিলটপে। তো এই হোটেলের সামনে দেখুন অনেকটা স্পেস আছে। তো আর সামনে এই সাইডে দেখে স্টেডিয়াম আছে, আর এই সাইডে পুরো দেখো কত সুন্দর একদম গভীর জঙ্গল এবং পাহাড়ের খাদও ওই সাইডে আছে। সত্যি খুব সুন্দর, অসাধারণ। এবং এনাদের যারা স্টাফ মেম্বার আছে এই হোটেলে তারাও খুব কোঅপারেটিভ, আমাদের সাথে খুব সহযোগিতা করেছে। তাদের সাথে কথা বলাবো তোমাদের।
না, যে সময় চলে যায় সেই সময় আর ফিরে আসে না। তো এটাকে উপভোগ করুন। ভুল ত্রুটি সবার কাছ থেকেই হয়ে থাকে।
সেটাকে না মনে রাখাই উচিত, আর সেটাকে নিয়ে সেটাকে ভালোভাবে সুস্থভাবে সে প্রোগ্রামটাকে করানোই আমাদের মেইন এম হওয়া উচিত। তো স্যার যেটা বললেন, আমাদের নেক্সট ইভেন্ট হচ্ছে কুইজ, ভেরি নর্মাল কুইজ, খুব হাইফাই খুব ডিফিকাল্ট কোশ্চেন আমি জিজ্ঞাসা করব না, ভয় পাওয়ার কোনো দরকার নেই। উত্তর দিলেও মার খাবি, না দিলেও মার খাবি। এটা আমি তো বলেছিলাম তোকে সারপ্রাইজ দেবো, আমি তো বলেছিলাম তোকে সারপ্রাইজ দেবো আমি, অসুবিধা নেই। এই চলে এসো এদিকে, ওদিকে পার্টি, এদিকে চলে এসো,
গার্জেন বসুক,
সবাই চলে এসো।
Guardian.
Even guardians can also participate. Competition is equal for everyone. Competition সবার জন্য। তাতে ক্যালসিয়াম থাকে, টুথপেস্টেও ক্যালসিয়াম থাকে, but the main ingredient is fluoride. Fluoride না দিলে টুথপেস্ট বানানোই যাবে না। সবসময় মনে রাখবে, একটা জিকে তোমাদের বলেই দিলাম যে টুথপেস্ট বানাতে হলে যেটা সব থেকে মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে কি? ফ্লোরাইড। জোরে কি? Not word. সেন্টেন্সের সব থেকে ছোট পার্ট হচ্ছে ওয়ার্ড, এটা মনে রাখবে। ওয়ার্ডের সবথেকে ছোট পার্ট হচ্ছে লেটার, লাইক ABCD। তার থেকে ছোট পার্ট তো হয় না, letter is the smallest part. Okay, next question from grammar, English grammar. Which part of speech names a person, place, thing or idea? ব্যক্তি বিশেষ, নাম, এসবকে কি বলে? ইংলিশে কি বলে? নাউন বলে। কে বলেছে আগে সবার থেকে? গৌরব বলেছে। ওকে, গৌরব বলে সবার থেকে আগে, please huge round of applause. Okay, next question. যে মোবাইল নিয়ে ঘুরে বেড়াস, একটু ওটা নিয়ে একটু কথা বলি।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ সকাল। আমরা আজকে বেরোচ্ছি সাইট সিনে। আজ আমাদের এই যে এক্সকারশন তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা সাইট সিনে যাচ্ছি। পুরো অযোধ্যা পাহাড় আমরা আজকে ঘুরে দেখব। আমাদের দেখো টোটাল 6টা গাড়ি এখানে সাজানো আছে। প্রতিটা গাড়িতে আমাদের নাম্বারিং করা আছে এবং সেই গাড়িতে কারা কারা উঠবে তার ডেটা শিট প্রোভাইড করা আছে প্রতিটা গাড়িতে। আমাদের সমস্ত যারা গেস্ট আছে, স্টুডেন্টরা আছে, সবাই সমস্ত গাড়িতে উঠে গেছে। এই 9:30 নাগাদ আমাদের গাড়ি ছাড়বে। পুরো সারাদিন আমাদের, আমি আসছি ওখানে, পুরো সারাদিন আমাদের যে সাইট সিন সেটা পুরো চলবে। তো আমাদের সাথে থাকো, আমাদের পুরো সাইট সিনটা দেখতে থাকো, এই ভিডিওটা পুরো কন্টিনিউ করো। ভিডিওটা কন্টিনিউ করলে তোমরা দেখতে পাবে আমরা কোথায় কোথায় যাই, কী কী করি, কী ঘুরি, সবটাই তোমাদের সাথে আমরা শেয়ার করে নেবো। দেখো সমস্ত গাড়িগুলো আমাদের সুন্দর করে সাজিয়ে এবং সারি সারিভাবে দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে তোমাদের দেখাই।
এবার আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে গাড়ি নিয়ে আস্তে আস্তে সাইট সিন করবার জন্য বেরিয়েছি। আমাদের আগে আরও ছখানা গাড়ি আছে, আমরা পেছনে আছি। আমরা এদেরকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছি। ভিউজ, তোমরা এগুলো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে এইভাবে একসঙ্গে বেরোনোর যে কি মজা। এটা না আসলে বোঝা যাবে না, এগুলো ভাষায় একটু বোঝানো যাবে না। দেখো দুই দিকে দুটো রাস্তা চলে গেছে, আমরা কিন্তু আসছি বাঁ দিকের রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে গেলে সাইট সিনটা খুব বেশি ভালোভাবে দেখা যাবে, এই জন্য আমরা এই বাঁ দিকের রাস্তা ধরে আসছি। দেখো পাহাড়ের উপর থেকে নিচের জমিটা কত সুন্দর লাগছে, ও অসাধারণ,
এ না দেখলে অনুভব করতে পারবে না।
কি অসাধারণ রাস্তা। না, এই আনন্দের ভাগ দেয়া যায় না। অসাধারণ, অসাম অসাম। ও কি সুন্দর রাস্তা, ও কি জায়গা, কি সুন্দর একটা টিলা।
কি ওদের
নেতাজি সুভাষচন্দ্র বসু। আহা,
তুমি বাইরে
আমরা এবার মেন রাস্তা ছাড়িয়ে
এই 407 তো চলো সব গাড়ি।
আমরা চলে এসেছি একটা পয়েন্টে, দেখি এখানে কি আছে।
এই যে
ড্রাইভার দাদা আমাদের নিয়ে আসলো, বললো এখানে খুব ভালো জিনিস দেখার আছে, দেখি। এবার আমরা চলে এসেছি একটা, আমরা দেখলাম মার্বেল লেক, এবার আমরা যাচ্ছি বামনি ফলসে। আঁকা বাঁকা রাস্তা ঘুরে, কি সুন্দর রাস্তা, আহা। আমরা চলে এসেছি বামনি ফলসে। এবার আমরা নিচে নেমে জলপ্রপাতটা দেখব।
বামনি ফলসে নেমেছিলাম সব ছেলেরা মিলে, ছেলেরা মেয়েরা সবাই, ফ্যাকাল্টি সবাই ছিল। তো নিচে গিয়ে দেখুন আমাদের ম্যাডামের কি অবস্থা। এই যে আমাদের যে ব্রিজটা, সেই ব্রিজের ওপরে পুরো বসে পড়েছে। ওই যে দেখুন ম্যাডাম, দেখুন পুরো বসে পড়েছে।
ম্যাডামের রিভিউটা,
হ্যাঁ
মাইকে চেঁচাচ্ছিস কিন্তু শোনা যাচ্ছে
ম্যাডামের রিভিউটা এবার নেব।
ম্যাডাম, আপনার কেমন লাগলো?
ভীষণ দারুণ জায়গা, হেভি জায়গা, কিন্তু উঠতে নামতে আপনার আধা কিলো ওজন, 1 কিলো ওজন কমে যাবে একদিন। কিন্তু উঠতে নামতে আপনার আধা কিলো ওজন, 1 কিলো ওজন কমে যাবে একদিন।
ম্যাডামের 2 লিটার তেল বেরোয় গেছে।
ম্যাডাম আপনি নিচে বসে রয়েছেন কেন ম্যাডাম?
কষ্ট হয়ে গেছে এই বাদর কটাকে আনতে গিয়ে আমি পুরো নাজেহাল।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখেছেন কি অবস্থা, আমাদের ছেলেমেয়েরা সবাই চলে এসেছে মোটামুটি এই জায়গায়। এবার আমরা রওনা দেবো আমাদের পরবর্তী সাইট সিনের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো সিএমসি।
Paul, Jacques, O, Tam, Am, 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 Paul, Jacques, O, Tam, Am, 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 Paul, Jacques, O, Tam, Am, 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 Paul, Jacques, O, Tam, Am, Am, Am.